আমি হইতে চাই ঢাকা কলেজের প্রথম প্রথম শহীদ। এই যুদ্ধ আসলে এটা আগে ছিল শুধু আন্দোলন, এখন এটা যুদ্ধক্ষেত্র হয়েছে। আমি ঢাকা কলেজের 22-23 বর্ষের ইকোনমিক্স ডিপার্টমেন্টের ছাত্র রুমান। আমাকে ছাত্রলীগের এক ভাই, ঢাকা কলেজের ভাই আমাকে হুমকি দিয়েছে যে আমাকে প্রাণে মারবে। ভাই, আমরা খুবই নিরাপত্তা হীনতায় ভুকতেছি। যে যেখানে আছেন ভাই, এটা শুধু এখন আর ছাত্রদের আন্দোলন না ভাই, এটা এখন সারা bangladesh এর আন্দোলন ভাই। এই যে এখন আমার একটা সহযোদ্ধা, তাকে হসপিটাল নেওয়া হয়েছে। ভাইয়ে ফুটেজটা দিবে, ভাইয়ে ফুটেজটা নিছে। ভাই সবাই আগে আগে আসেন। আর আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আপনারা যদি আপনাদের সন্তানকে এই আন্দোলনে না পাঠাতে পারেন তাহলে তাদেরকে চুরি পরে ঘরের এক কোণে রেখে দেন। আমরা বাঁচতে চাই না, এইভাবে বাঁচার থেকে মইরা যাওয়া ভালো। আমি ছাত্রলীগের ওই ভাইকে বলে দিছি যেন আমাকে মারে, আমাকে মাইরা ফেলে, আমি আমার দেশের জন্য উৎসর্গ, আমার জান আমি উৎসর্গ করলাম। আমি হইতে চাই ঢাকা কলেজের প্রথম প্রথম শহীদ। এই যুদ্ধ আসলে এটা আগে ছিল শুধু আন্দোলন, এখন এটা যুদ্ধক্ষেত্র হয়েছে। আমরা চাই যেন আমাদের অধিকার দেওয়া হয়। যারা মারা গেছে, আহত হয়েছে, যারা এগুলা করছে, টুকাই দিয়ে দিয়ে করছে, ছাত্রলীগের তো নিজের কোনো লোক নাই, বেশিরভাগই টুকাই টুকাই দিয়ে করছে। সবাইকে ফাঁসির মঞ্চে দেখতে চাই আমরা সবাই, ছাত্রলীগ সহ যারা আছে সবাই আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই।
কেন আমার বোন আহত কেন? শেখ হাসিনা জবাব চাই। আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এসো ভাই এসো বোন, করে তুলি আন্দোলন। হামলা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া। এসো ভাই এসো বোন, আমি নাই তুমি নাই, রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? স্বৈরাচার স্বৈরাচার। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? আমি নই তুমি নই, রাজাকার রাজাকার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। শেখ হাসিনা স্বৈরাচার। আমি নই তুমি নই। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। আমাদের সংগ্রাম, চলছে, চলবে, চলছে, চলবে আমাদের সংগ্রাম। আমার ভাই।